কৃষকের জীবনে শিক্ষা হয়ে গেছে।
শিক্ষা হয়ে গেছে একটা চমৎকার কথা বলছে।
সামনের বছর আলু বেশ করে কিনা সন্দেহ আছে।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে সরাসরি আপনাদেরকে মিরপুর 11-র পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি নাকি আজকে কম, যার জন্য পেঁয়াজের দাম বাড়তি, রসুনের দাম বাড়তি, আলুর দাম দম খাইছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা, আড়তদার, কৃষকের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। দাম নাকি বাড়ায় দিলেন,
জি, দাম একটু বাড়ছে বর্তমানে, মানুষে খাইতেছে বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি। এই মুড়ি কাটা হালি পেঁয়াজ দুইটাই দুটোটাই বিক্রি করছেন।
জি
বাজার তার মানে ঈদের উপহার কিছুটা হবে নাকি?
জি জি।
কৃষকরা মুখে হাসি ফুটবে।
হ্যাঁ, একটু যদি দাম বেশি পায় কৃষকের মুখে তো হাসি ফুটবে। ওরা কষ্ট করছে, পরিশ্রম করছে, যদি দুইটা পয়সা লেগে তো করছে।
এর আগে বলছিলেন রোজার দিন তার বাড়বে না, আশা করা যায়।
না, মুড়ি কাটা তো মোটামুটি চাইপা গেছে, যে আবার খাওয়া তো মনে হয় তুলনা এখন বেশি খাইতেছে আরো।
সাইফি গেছে, বেশি খাচ্ছে মানুষ।
জি,
লাগলে ভাই একই রকম খায়, না লাগলে আর খাইবো কি?
একই রকম। জি,
আচ্ছা, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা কাটা করছে 30 টাকা কাটা করছে, 30।
30। কোথাকার মাল?
এটা চাপাই।
চাপায়ের মাল 30 টাকা। আর এই যে একের মাল,
ওইটা হালি পেজ পাবনা, ওটা 36 কাটা করছে, 36।
এইটা একের মাল 36 টাকা। আর পিছন সাইডের মাল কি?
ওরা 30, 32, 31, 29 এরকম কাটা।
আর এই যে এই মালটা বিক্রি করছেন কত?
ওরা 34, 35।
এই কোথাকার মাল?
ওরা পাবনা কাশীনাথপুর।
কাশীনাথপুর। আর এইদিকে বিক্রি করতেছেন
এটা হলো রাজবাড়ি, এটা 28 টাকা।
28 টাকা।
জি
রাজবাড়ি মাল 28 টাকা বিক্রি করছেন।
জি।
আল্লাহ আকবার। আলু যাচ্ছে কত?
আলু 17 কাটা হচ্ছে,
আলু 17, লাল সাদা দুইটাই।
লাল সাদা দুটোটাই।
আর রসুনের বাজার কি খবর ভাই?
রসুন তো আজকে নাই, কালকে বেছিলাম 60-62।
60 রসুন বাজার একটু বাড়ছে,
একটু ওই যে বললাম না, খাওয়ার চাহিদাটা বাড়ছে, ওই অনুযায়ী বাজারটা একটু গরম হয়েছে।
খাওয়ার চাহিদাটা বেড়ে গেছে, তার মানে বাজার কিছুটা বাড়বে আশা করা যায়।
হ্যাঁ, এরকম লাগতেছে,
মানে বাজার এতটাই পচে গেছে, বাজারের দিকে মানুষের ফিরে তাকায় না।
ফিরে টাকা না,
বাজার বাড়লে
অনেক খায় বেশি,
খায় বেশি এবং সবার শান্তি থাকে,
এটা তো 100%।
কিন্তু কৃষকের মুখে এতদিন শান্তি ছিল না।
না, কৃষকের যে বাজার এখন মুড়িকাটা হালি পেঁয়াজের যে বাজার 1300, 1400, 1350 বাজার আছে। হ্যাঁ, মোটামুটি তাও জীবন চলার পথে।
আচ্ছা, চলার পথে।
হ্যাঁ,
আচ্ছা, হাটের বাজার খবর কি এটাই?
আজকে কিনছে আমার 1350, 1350 কিনতেছে হালি।
খালি পেঁয়াজ। আর মুড়ি কাটা পেঁয়াজের কি খবর?
মুড়িকাটা জিত টাকা 1200 টাকা, আমি কিনাতে বন্ধ করছি।
বন্ধ করছেন?
হালি খাইবো বেশি, মুড়িকাটা খাই।
হালি এখন হালি খাইবো বেশি, হালির কোয়ালিটি ভালো।
জি, কোয়ালিটি ভালো, কিন্তু ফাটা নাই।
আর রসুনের খবর কি ভাই?
রসুন আজকে কিনে দিয়েছি আমি 2600 টাকা মন, 65 কিনা, বেশি বিক্রি হয়, 70 বিক্রি করতে হবে।
কেজি পড়লো, তার মানে কালকে আরো বেশি বিক্রি হতে পারে নাকি? 70 কালকে বিক্রি করতে হবে।
জি,
আচ্ছা, আলু কি বাড়তে পারে দাম?
আলু আজকে যে গাড়ি ঢুকবে এই মোটামুটি ঘন্টার মধ্যে ঢুকবে, ওরা 1 টাকা বেশি বিক্রি করতে হবে, কালকে 18 বিক্রি করতে হবে।
ওটা 18 টাকা বিক্রি করতে হবে। আচ্ছা, আর ভালো মানে আলু কি 18 নাকি 19 আছে?
ভালো মানের আলু স্টোর যেখানে ঢুকতেছে ওটা হলো জায়গায় জমিনে 18 টাকা 19 টাকা বাজার আছে জমিনের।
ওখান থেকে স্টোরে ঢুকাই ফেলা দিচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে স্টোরে ঢুকাইতেছে।
আর বিক্রমপুরে আলুর কি খবর?
এখন ওরা তো বেচবে না, কাঁচা বেচবে না, ওরা সব স্টোরে ঢুকাবে, আর যদি কিছু রাখতে দেবে 15 দিন পরে বেচবে।
15 দিন পরে বিক্রি করবে। যদি একটু ঠিকানা বলেন।
মিরপুর 11 নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number 017 111 67848।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনাদের?
ভালো আছি ভাই, আপনার?
আপনারা কথাবার্তা বলতে একটু সুন্দর করে বললেন, যেটা সঠিক সেটা আছে না জনগণের মধ্যে ধরবেন, যেটা ভালো সেটা, যেটা সত্যি সেটা।
জি ভাই, জি ভাই।
উল্টা পাল্টা কথা বলবেন না, মানুষকে উস্কানিমূলক কথা বলবেন না, না উস্কানিমূলক দিবেন না কি এই দাম বেড়ে গেছে, এই কমে গেছে, এই মানুষ জনগণ খাইতে পারতেছে না, এখন যে কৃষকের অবস্থা খারাপ সেটা তো আপনারা বলবেন না,
ভাই আমি তো বলি না, আপনিই তো বলতেছেন সব। আমার কোনো কথা নাই। কেন? আমি তো বলি তো, সবসময় তো বলি। আমার কি পছন্দ হয় না আপনার কথা?
ঠিক আছে? কৃষকের অবস্থা খুব খারাপ সেটাও বলেন। এই যে দেখেন, দেখছেন
প্রচুর খুচরা বিক্রেতা
প্রচুর খুচরা বিক্রেতা, কিন্তু কেউ নিচ্ছে না, না দাম বাড়তি, তারা বলে দাম বাড়তি, মার্কেটে খায় না।
নিচ্ছে না কেন?
তা আর আমরা নিয়ে এসে কি করব তাহলে? আমাদের ব্যাপারী পত্রে বলতে প্রত্যেকের লস। কোথায় যাব? মধ্যমটা কোথায় যাইতেছে? তাহলে লাভ করতেছে কে? কৃষক বলতেছে কৃষকের লস, ব্যাপারী বলতেছে ব্যাপারীর লস, আমরা বলতেছি আমাদের লস, কারণ বিক্রি হচ্ছে না সেজন্য আমাদের লস। তা লাভবান কে?
লাভবানটা কি আসলে?
আপনার কাছে প্রশ্ন রাখলাম, লাভবান কে?
সাধারণ ভোক্তা লাভবান, তারা তো কম পায়, আরো কম খেতে চায়।
বর্তমানে লাভবান কে? সবাই যদি লস দেয় লাভবান কে? আপনার কাছে আমার প্রশ্ন, সেটা জনগণের কাছে বলে তুলে ধরেন, লাভবান কে?
আমি লাভবান, আমি লাভবান, আমি কম দামে খেতে চাই ভাই, আমি কম দামে খেতে চাই।
3 কেজি দিলে করে 3.5 কেজি দিবা, 4 কেজি বলে বলে 5 কেজি দিবা।
দাও ভাই,
ব্যবসা
পার্টি বিশ্বাস হয়ে পড়তে হবে। আড়তদার, ব্যাপারী, কৃষক হয়ে গেছি।
হয়ে গেছে। দেখেন 11 নম্বর বাজারে আজকে 2 দিন দেখেন কোনো মালের আমদানি নাই।
আমদানি আজকে কম।
আজকে না, আজকে 2 দিন 3 দিন ধরে আমদানি কম হচ্ছে।
আজকে বাজার যাচ্ছে কেমন ভাই?
পেঁয়াজের বাজার যাচ্ছে, মূল কাটা পেঁয়াজ যেতেছে 28 টাকা 30 টাকা কেজি, আর হালি পেঁয়াজ যেতেছে 30 থেকে 35।
আপনি এই মালটা কত বিক্রি করছেন?
এটা 35 টাকা কেজি।
দিবেন তো? এ ভাইরা, আপনার 35টা মাল নিয়ে যান।
অবশ্যই 35 টাকা দেবো অবশ্যই।
হ্যাঁ, কত হলে নেবেন? হ্যাঁ, 35 টাকা মাল। হ্যাঁ, আমি তো কিনছি ভাই কালকে। তাহলে এই মাল 35 টাকা বিক্রি হচ্ছে নাকি?
35।
35 টাকা বিক্রি হচ্ছে হালি পেঁয়াজ, একদম ফার্স্ট ক্লাস মাল। আর এই রসুন কত যাচ্ছে?
রসুন 70 টাকা কেজি।
ওনলি 70। এটা কি ফরিদপুর না গোয়ালন্দ?
এটা ফরিদপুর।
ফরিদপুর। নাটোরের রসুনের খবর কি?
নাটোর রসুন তো এখনো উঠে নাই।
কেন উঠছে দেখি তো অনেকে বলে উঠছে দাদু, উঠছে।
না, এটা নাটোর না,
আর ওই যে বড় মোটা দানা কত?
পেঁয়াজ, পেঁয়াজ ওটা হলো 28 টাকা কেজি।
হ্যাঁ পেঁয়াজ কি মাল এটা? ফরিদপুর মুড়ি কাটা পেঁয়াজ।
মূল কাটা পেঁয়াজ।
আর এই মালটা
এটা ওই 28-29।
28-29। আর আলু যাচ্ছে কত ভাই?
আলুর বাজার একটু ভালো, আলু যাচ্ছে আজকে 18 টাকা কেজি, দুটাই 18।
ভালো, 18 টাকা। লাল সাদা দুইটাই। এই মিরপুর 11-র বাজারই 18।
মিরপুর 11 নম্বর বাজারে 18। মিরপুর না, পুরোটা বাজারই 18 এখন, পুরো
মিরপুর 11-এর পাইকারি বাজার 18, 17, 18, 18 টাকা, লাল সাদা দুটেই।
18 টাকা। লাল সাদা দুইটাই 18।
আচ্ছা, আমার চ্যানেল হচ্ছে পাইকারি বাজারের চ্যানেল। প্রিয় দর্শক, কি বলেন ভাই? ভাই ঠিকানাটা একটু বলেন ভাই। বলেন ভাই ঠিকানাটা বলেন।
ঠিকানা সবাই জানে।
6 স্টার বাণিজ্যালয়।
হ্যাঁ,
ওসমান গনি ভাই, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনে নিয়ে যায়।
আপনার কাছে প্রশ্ন রইল, সেটা কিন্তু দিয়ে যাবেন যে লাভবান লাভবান।
কি ভাই লাভবান? আমি
পেঁয়াজ হয়ে গেছে, নিয়ে বেচবো কত? 50 টাকা তো খাইবো না, পাবলিক খাইবে 3 কেজি 50 টাকা মাত্র।
3 কেজি 50 না 100?
হ্যাঁ, পাবলিক কইবে পেঁয়াজ অনেক সস্তা, 3 কেজি 100 টাকা,
না 100 সস্তা, 3 কেজি 100 টাকা।
আর নিয়ে কিনতে হয় 38 টাকা করে পাইকারি।
আরে কি আজকে তো হইলো মুড়ি কাটা বা হালি পেঁয়াজ হচ্ছে 38 টাকা 36 টাকা মাল। এতদিন তো আপনারা 22 টাকা 25 টাকা কিনছেন, তো 3 কেজি 100 টাকা বেশি লাভ হয়েছে আপনার।
এখন আসি লাইনে 22 টাকা পেঁয়াজ কিনছি, ওই সময় বিক্রি করছি 3 কেজি 100 টাকা। আর আজকের বাজারে 38 টাকা 37 টাকা পেঁয়াজ, আমরা ব্যস্ত কত হবে না, কাস্টমারে চায় 3 কেজি 3.5 কেজি 100 টাকা।
এখন 2 কেজি 100 টাকা চাবেন, আর 2 কেজি 100 বলবেন এখন। হবে হবে, আমি নিজে কাল কিনছি 45 টাকা, আর আমি নিজে কিনছি আজকে 45 টাকা কালকে।
আপনার মতন কয়জন কাস্টমার আছে?
মুড়ি হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কি নিতে আসছেন?
পেঁয়াজ দিতে আসছে।
এই বাজার কি মনে হচ্ছে আপনার?
বাজার তো আজকে একদম, কালকে একদম, বাজার তো কিন্তু
আজকে আমদানি কম নাকি, এই জন্য দাম বাড়তি?
হ্যাঁ আমদানি কম। জি
আমদানি কমার কারণ
আমদানি হলো মুড়ি কাটার শেষ সিজন না, আলি পেঁয়াজ কৃষকে উড়াইতেছে না, কৃষকে উড়াই কি করবো?
শেষ হয়ে গেছে, যে লস খাওয়া খাইছে ভাই,
হ্যাঁ কৃষকের জীবনে শিক্ষা হয়ে গেছে, সামনের বছর আলু পেঁয়াজ করে কিনা সন্দেহ আছে।
শিক্ষা হয়ে গেছে। একটা চমৎকার কথা বলছি, এটা ভালো কথা বলছি, কৃষকের শিক্ষা হয়ে গেছে, একদম জীবনের শিক্ষা, একদম শুয়ে পড়ছে।
হ্যাঁ জীবনে শিক্ষা হয়ে গেছে হ্যাঁ
আজকে বাজার কেমন?
আজকে তো ওই ভালো পেঁয়াজ 40 টাকা চাই। ভালো পেঁয়াজ
ভালো পেঁয়াজ কই আজকে 35-36 নাই বাজার।
না, ভালো পেঁয়াজ এক ঘরে কয়টা নামছে?
কোন ঘর নাম ছিল ওই ঘরেতে এখন 35 টাকা দিবে, আমার ভিডিওতে বললো, 6টা বাণিজ্য বললো,
40, ওই যে ওই ঘরে, মানে হয়তো এই পেঁয়াজ অন্য ঘরে নামে নাই, এই জন্য হয়তো 40 টাকা সকালবেলা চাইছে। মানে
এখন কোথায় পড়ছে, আর 35 টাকা হলে দিবে, না দিলে আপনাকে আমি কিনে দিব ভাই, বুঝছেন? আলুর বাজার কেমন?
আলুর বাজার 17-18,
17-18 এই তো বাজার। আর রসুন?
রসুন 70, 65।
মান ভেদে এই তো বাজার। ধন্যবাদ। পুরো 11 নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা আছে, কৃষক ভাইয়া আছে, জানবো কৃষক ভাইয়ের মনের কথা। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। না, অবস্থা খুব খারাপ এবার।
খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ।
এই কি হালি পেঁয়াজ না কি মুড়ি কাটা পেঁয়াজ খারাপ?
না, হালি পেঁয়াজ তো খারাপ, হালি পেঁয়াজ তো বৃষ্টিতে খুব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তবু মুড়ি কাটাও তো একবার দাম পাচ্ছে না মানুষ, বিঘে প্রতি 30,000 লস হয়েছে।
আপনার কয় হাজার গেল ভাই?
আমার এক বিঘায় 30-32 হাজার লস।
সত্যি?
হ্যাঁ সত্যি।
খরচ হয়েছিল কত?
খরচ অনেকটা খরচ, মনে করেন 9,000 টাকা মন বেসন কিনা লাগা হয়েছে, মনে করেন 8 মন বেসন আছে, কত বেসন মনে করেন 90,000 টাকার বেসন লাগছে।
কয় মন হচ্ছে পেঁয়াজ?
পেঁয়াজ কত 40।
হ্যাঁ, 40-এ এক বিঘাতে 40 মন হয়।
হ্যাঁ, না না, ফলন কম এবার, ফলন কম, ফলন কম এবার।
এই ফলন বেশি জন্য তো মাল ছয়লাভ হয়ে গেছে।
না না না, ফলন কম, পেঁয়াজের খবর ভালো না।
হালি পেঁয়াজের খবর কি? কেন আজকে তো 38-40 মাল বিক্রি হয়, ভালো মাল, ভালো মাল
না, 40 টাকা, 40 নেই, 32, 32 বেচা কিনেছে, 32 বিঘা 30 মন।
38, 40, 36। হালি পেঁয়াজ বেশি হয় না কি রাখি মুড়ি কাটা পেঁয়াজ বেশি হয়?
না, মুড়ি কাটা বেশি হয়।
তাহলে হালি পেঁয়াজ তো ভালো মাল, খরচ কম,
হালি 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 পেঁয়াজ ভালো ভালো হইলে কি হবো? হালি পেঁয়াজ তো 40 মন 50 মন হয় ভালো হইলে। এবার তো বৃষ্টির কারণে ধরা কৃষক
ধরা হয়েছে। বৃষ্টি তো হলে একদিন
একদিনই পেঁয়াজ একবার পাট পাট করে সবাই দিছে,
সয়া দিছে,
পিস আগে রাখবো না, সব বেচাই না গুয়ে,
এবার বেচা লাগবো।
সব বেচা রাখবো।
কি কন, কোথায় থেকে আইছেন?
20-30 হাজার লস। মানিকগঞ্জ।
ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাজার দাম বাড়লো না কমলো আজকে?
আগে থেকে একটু বাড়ছে আদার দাম,
আদার দাম বাড়ছে, রসুনের দাম বাড়েনি?
রসুনের দামও বাড়ছে,
রসুনের দাম বাড়ছে, দেশি রসুনের দাম বাড়ছে, চায়না রসুনের দাম বাড়ছে,
সবকিছু দাম বাড়ছে। ওটা বেশি না, 2, 4, 5 টাকা বাড়ছে।
2, 4, 5 টাকা বাড়ছে। চায়না রসুন ভাই বিক্রি হচ্ছে কত আজকে?
220 টাকা বস্তা, খোলা 25 টাকা।
220 টাকা ওনলি খোলা পচে। আর দেশি রসুন আর কেরালাতে যাচ্ছে কেমন?
দেশি রসুন 70 টাকা বস্তা, খোলা 5 টাকা বেশি, 72 টাকা লাস্ট দাম।
72 টাকা লাস্ট দাম। আর চায়না আদা কি যাচ্ছে বিক্রি হচ্ছে?
জি চায়না দাম নাই বর্তমানে, ছিল শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। দাম মানে কি বাড়বে এখন নাকি?
দাম বাড়বে না, কাস্টমার কম নাই, হালকা পাতলা 2, 4, 5 টাকা বাড়বে কমবে এরকম আর কি।
এই তো বাজার। ঠিকানা?
ঠিকানা 11 নম্বর মিরপুর চ্যাপ্টার, নাম্বার হচ্ছে 01642397125।
ধন্যবাদ।